আমার নাম মোহাম্মদ জসিম। আমি আমার প্রথমত ঘাড়ে ব্যথা হচ্ছিল বাম সাইডে, হ্যাঁ, তো বাম সাইডে ব্যথা হচ্ছে হওয়ার পরে অনেকদিন যাবৎ কষ্ট করছি, ব্রাহ্মণবাড়িয়ার ডাক্তার দেখাইছি, ডাক্তারের কোনো পরামর্শ ভালো পরামর্শ পাই নাই বা ওনারা ভালো কোনো সুচিকিৎসা দিতেও পারি নাই। বরঞ্চ আমি ইন্ডিয়াতে গিয়েছি, ইন্ডিয়াতে যাই আমি কোনো ভালো কোনো আশা করতে পারিনি। সর্বশেষ আমার চাচা জোনায়েদ আলাবিব ওনা আমার পাঠালো ইয়াকুব আলী স্যারের কাছে। ওনার চেম্বার ছিল হইছে মগবাজার ইস্কাটন রোড। তো আমি প্রথম আজ থেকে পাঁচ বছর আগে আমি বাম পাশে অপারেশন করছিলাম আর কি ওনার কাছে, laser surgery যেটা বলে আর কি, যেটা মানে কাইটা না, ওপেন না, হ্যাঁ, মেশিনের সাহায্যে কম্পিউটারের সাহায্যে আমরা যেটা বলি আর কি। তো আলহামদুলিল্লাহ ওনার অপারেশনে আমি অনেকটাই অনেকটাই ভালো হয়েছি। বিগত পাঁচ বছর গেছে, গায়ের ভিতরে কোনো খারাপ ছিল না, ভালোই ছিল। ইদানিং পাঁচ সাত দিন আগে প্রচুর ব্যথা, মানে ব্যথা কি বেবল ব্যথা। আমি আসলাম, আইসা যে রাস্তা ছয় দিন সাত দিন যাব উনি আমার দুইটা অপারেশন করছে। আলহামদুলিল্লাহ এখন যে অবস্থানে আছি ভালো আছি আর কি, আমার আজকে রিলিজ দিয়েছে। তবে আমি প্রথমত যে অপারেশনটা আমি করছি, শুক্রিয়া আল্লাহর কাছে, আল্লাহ ভালো করছে ওনার উসিল্লা আর কি, আমি অনেকটাই ভালো হয়েছি। তো এখন যে অপারেশনটা যেটা, আমিও আমার দৃঢ় বিশ্বাস ভালো, কারণ এটাই আমি মঙ্গলবার রাত্রে আসছিলাম, লোকের পেশেন্ট যারা এরাও চিল্লাচিল্লি করতেছে আমার ব্যথা দেখে, এত ব্যথা। তো ব্যথা তো পোলাবান মানুষ, আমি ব্যথা সহ্য করতে পারি। তো ইঞ্জেকশন দিয়েছে দুইটা তিনটা ইঞ্জেকশন দিয়েছে, ব্যথা কমে না, ডোজ দিয়েছে ব্যথা, ডোজ দেওয়ার পরে ব্যথা কমে না। পরের দিন অপারেশন করলো, আলহামদুলিল্লাহ ব্যথা আমার কমে গেছে। পরে আবার তিন দিন পরে আরেকটা অপারেশন করছে, যে অপারেশনটা নিয়ে এখন বাড়ি যেতেছি আর কি, ভালো আছি ইনশাল্লাহ, আল্লাহ আমার ভালো আছে। হালকা একটু ব্যথা আছে আমার ডান পাশটা হালকা। তো বোন আমার বলছে যে তোমার আমি ওষুধ দিব, মেডিসিন দিব, মেডিসিনগুলো তুমি খাইবা, নিয়ম নিয়মটা পালন করবো, ইনশাল্লাহ ভালো যাবো। কারণ এই বিশ্বাসটা আমারও আছে, কারণ আমি তো অপারেশনটা একবার করে গেছি, যার কারণে আমার এই বিশ্বাসটা হয় আর কি। বাদ বাকিটা আল্লাহ ভালো।